হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল 9:40 মতো। ছুটির দিন হলেও কাঞ্চনকে অফিস যেতে হয়েছে আজকেও, তাই একার জন্য সকালে জলখাবার হিসাবে বানিয়ে নিচ্ছি একটু ডিম রুটি। সন্ধে কিংবা সকাল যে কোনো সময়ের জলখাবার হিসাবে এই ডিম রুটি আমার বেশ প্রিয় এক খাবার। টমেটো সস দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। আগের দিন একজন দিদি বলেছিলেন না, এই ফ্রোজেন রুটিগুলো কি সাধারণ রুটির মতন ফোলে? এই দেখুন, এইটুকুনি ফুললো, এর থেকে বেশি খুব কমই ফুলকো হয়। বেশ, চলুন এটাকে এখন একটা প্লেটে উঠিয়ে নিই। তবে আজকে আর এর সাথে কোনো টমেটো সস বা অন্য কিছু নেব না, বরং নেব কয়েকটা ড্রাই নাটস আর কয়েকটা খেজুর, আর সেই সাথে এক গ্লাস মতো লিচি ড্রিঙ্কও নিয়ে নেব। আমার এই জাপান সম্পর্কিত নানান ছোট্ট ছোট্ট ভিডিওগুলোতে আপনারা অনেকেই আজকাল একটি একই রকম কমেন্ট করছেন, সেটি হলো আমি কিভাবে জাপানিজ ভাষা শিখেছি। এই বিদেশি ভাষা শেখার সেই দিনগুলির কথাই আজকের এই ভিডিওখানাতে আমি শেয়ার করব। তার আগে চলুন গরম গরম এই জলখাবারটা আগে সেরে ফেলি। বাড়িতে একা থাকলে যেটা হয়, যা কিছু করব তা সবই হবে নিজের মর্জি মতো। এখন রান্নাঘরে এলাম। আজকে রান্না হবে শিঙি মাছ আর পুঁইশাক ভাজা। মাছগুলোকে আমি সেই সকালবেলায় ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে কেটে কুটে রেখেছিলাম। এখন শুধু রান্নার আগে নুন হলুদ মাখিয়ে একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে মাছগুলোকে বেশ ঢেকে ঢেকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এই জাপানিজ ভাষা আমার মাতৃভাষা নয়, ছোটবেলা থেকেই বাংলা ভাষায় কথা বলে আজ আমি এত কথা বলছি, তাই বাংলা ভাষায় কথা বলতেই আমার সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর মাতৃভাষা বাদ দিয়ে যে কোনো অন্য দেশের ভাষা শেখা আমার কাছে কিন্তু বেশ চ্যালেঞ্জের মতো ছিল প্রথম প্রথম। তবে প্রথম প্রথম এই ভাষা এত কঠিন মনে হলেও এখানে এসে যখন দেখতে পেলাম সবাই তো বাইরে জাপানিজ ভাষায় কথা বলছে, তখন শুনতে শুনতে সব ঠিক হয়ে গেছে। আসলে প্রথমে যে কোনো জিনিস অনেক কঠিন মনে হলেও পরে বারংবার চেষ্টা করার ফলে সবই কিন্তু আয়ত্তের মধ্যে চলে আসে। আজকের এই শিঙি মাছটা রান্না করব বেশি করে কুচানো পেঁয়াজ আর কিছুটা টমেটো দিয়ে। আমার মায়ের হাতের এই পেঁয়াজ দিয়ে পাতলা করে শিঙি মাছের ঝোল কিন্তু বেশ জমে, তো আজকেও আমি মায়ের মতো করে ট্রাই করব। আরও জানেন তো, আমি যখন প্রথম জাপানে এসেছিলাম তখন আমার এই ভাষা বলার ক্ষেত্রে কনফিডেন্ট লেভেল অনেকটাই কম ছিল। অনেকটা মানে কি একেবারেই কম ছিল। এখানে আসার আগেও অল্প স্বল্প জাপানি ভাষার তালিম নিলেও প্রকৃত অর্থে আমার আয়ত্ত কিন্তু এখানে আসার পরই শুরু হয়েছিল। ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, বেশি করে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে কষিয়ে তার মধ্যে প্রতিদিনের কিছু মশলা দিয়েছিলাম। আর এই তো এখন জলটা দিয়ে মাছগুলোকে ঢেলে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর মাছের চেহারাটা একেবারে দেখার মতো হয়েছে।
প্রথম প্রথম ভাষা না জানাটা কোনো অপরাধ নয়, কারণ এটি তো আমাদের মাতৃভাষা নয়। ইংলিশ হলে তাও নয় একবার বুঝতাম, কিন্তু এমন এক বিদেশি ভাষা যে ভাষার মাথা মুন্ডু জীবনেও শিখব তা ছিল আমার কল্পনার অতীত। কিন্তু জানেন তো, এই ভাষা শেখার আগে আমার একটি ছোট্ট তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সেটি হলো, প্রথম দিকে আমি যখন কিছুই বলতে এবং বুঝতে পারতাম না, তখন জানেন তো কয়েকজনের কাছে আমি কিন্তু বেশ কটু কথা শুনেছি। আর জানেন তো, আমাদের এখানে বেশ এক দুজন মতো বড় বড় দিদি ছিল, তারা তখন এদেশে অলরেডি 13-14 বছর ধরে বসবাস করছে, যেই কারণে তাদের জাপানিজ ভাষা খুবই সুন্দর। কিন্তু আমি যেহেতু প্রথম প্রথম এসেছি, না পারি কিছু বলতে, না পারি কিছু বুঝতে। আর এই ভাষা না পারার কারণেই তারা কিন্তু আমাকে অনেকবার সরাসরি ছোট করেছে। কাউকে ছোট করলেই কেউ ছোট হয়ে যায় না, বরং অন্যকে ছোট করতে গিয়ে কখন যে তারা নিজেদের সংকীর্ণ মানসিকতার বহিঃপ্রকাশ করে ফেলেছেন তা হয়তো তারা নিজেরাও জানেন না। পুঁইশাকগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দেব সামান্য পেঁয়াজ, অল্প রসুন কুচি, আর দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোতে একেবারেই ঝাল নেই, তাই জন্য একটু বেশি বেশি করে দিলে যদি একটু ঝাল হয়। তবে কাঞ্চন আমাকে সারাক্ষণ এই ভাষা শেখার ক্ষেত্রে অনেক উৎসাহ দিত, কিন্তু শুনলে অবাক হবেন, ও কিন্তু কখনোই আমাকে হাতে ধরে বা লিখিয়ে লিখিয়ে কিছুই শিখিয়ে দেয়নি। যখন পড়াশুনো করতাম আগে থেকেই না কখনো ও আমাকে সাহায্য করতো না। তবে পরে যখন আমি ওকে বলতাম যে এই সব কিছু একটু কারেকশন করে দাও, আমার প্র্যাকটিসগুলো ঠিক হচ্ছে কিনা সেগুলো দেখে দাও, তারপর ও সব কিছু ঠিকঠাক করে বুঝিয়ে দিত যে কোনটা ভুল হয়েছে, কোনটা ঠিক হয়েছে। স্কুলে স্যার ম্যামদের কাছে যতটা না বকা শুনেছি, ওর কাছে এই ভাষা শিখতে গিয়ে তার থেকেও বেশি বকুনি শুনে ফেলেছিলাম। আর এদেশের পুঁইশাকগুলো আমাদের দেশের মতো অতটাও স্টিকি নয়, রান্না করছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন, তাই এখানকার এই শাকগুলো অনায়াসেই ভাজা যায়। আমার এখনও খুব ভালো করে মনে আছে, ওয়ার্কপ্লেস থেকে ফিরে রান্নাবান্না শেষে সেই রাত 2টো 2:30 পর্যন্ত আমি সব কিছু প্র্যাকটিস করতাম। সব সময় আমার কাছে একটা ছোট্ট নোটপ্যাড থাকতো, যেটার মধ্যে আমি প্রচুর পরিমাণে নতুন নতুন শব্দ যোগ করতাম। ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, দোকানে, বাজারে যখনই যেতাম না কেন সর্বদা চেষ্টা করতাম নতুন কিছু শব্দ শেখার। রান্নাবান্না শেষ করে এখন নিজের জন্য একটু খাবার গুছিয়ে নিয়েছি। বেলা এখন ওই 1:30 মতো বাজে। গতকালকের একটা বাসি বেগুনি ছিল ফ্রিজে, সেটাকেও পাতের এক কোণে নিয়ে নিয়েছি। আমার অনেকটাই তাড়াতাড়ি জাপানিজ ভাষা শেখার পেছনের সবচেয়ে বড় যে কারণটি, সেটি হলো আমি কখনোই লজ্জা এবং ভয় পেয়ে নিজেকে গুটিয়ে রাখতাম না। ভুল পারি আর ঠিক, যেটাই পারি সেটাই বলতাম। আকাশ বেশ মেঘলা, তাই খাওয়া দাওয়ার পর একটু বাইরে বেরিয়েছি। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.